আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পাউডার কোটিং হিট চেম্বার, অর্থাৎ পাউডার কোট রং করার পরে এই চেম্বারের ভিতরে পণ্যটা রেখে হিট দেওয়া হয়। আপনি যে কোনো মেটাল সামগ্রী রং করবেন, পাউডার কোট করবেন, করার পরে এটাকে হিট দেওয়ার জন্য এই চেম্বারের ভিতরে দেওয়া হয়। দিয়ে এই যে দরজাটা দেখছেন, দরজাটা লক করে তারপরে হিট দেওয়া হয়। আমি যদি আপনাদেরকে এই পাউডার কোটের ফুললি চেম্বারটা দেখাই, দেখেন সম্পূর্ণ কাঁচামাল দিয়ে তৈরি, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা, দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আপনারা যদি আপনাদের যার যার পছন্দ হয়, যার যার দরকার হয়, আপনারা নিচের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। হুম, আপনারা দেখছেন এটা ডাবল ডোরও হয়, সিঙ্গেল ডোর হয়, অর্থাৎ এক পাশে দরজা, ওই পাশে কিন্তু দরজা নেই, এই পাশে দরজা, দুইটা দরজা। এখন আমরা টোটালটা আপনাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করা হচ্ছে। এখানে আপনাদের দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ, এই যে দরজাটা এখন বন্ধ, ঠিক আছে, বন্ধ করা হচ্ছে, মাত্র নতুন তৈরি করেছি তো, যার জন্য এটা ভিডিও করে আপনাদের দেখার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পাশে দেখেন একটু, হ্যাঁ এদিকে এইবার দেখেন একটা প্যানেল বোর্ড দেওয়া আছে। ওইখানে প্যানেল বোর্ডে এখনো লাইন দেওয়া হয় নাই, লাইন দেওয়া হবে। হ্যাঁ, উপরে লাল যেটা দেখছেন এটা হলো গ্যাসের বার্নার, অর্থাৎ এটা দিয়ে হিটটা দেওয়া হয়, আগুন হ্যাঁ দেওয়া হয়। আর এই পাশে দেখেন ডাবল ডোরের জন্য এই পাশে আবার দরজা আছে, ঠিক আছে, এটা হলো ডাবল ডোর। ওই পাশেও দরজা দেখেছেন, এই পাশেও দরজা দেখেছেন, দুই পাশেই ডাবল ডোর হিট চেম্বার। আপনাদের যার যার প্রয়োজন হবে আপনারা নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আপনারা এটা আরএফএল কোম্পানিতে আমরা করেছি। আপনারা আপনাদের দরকার হলে আপনারা আমার ওয়ার্কশপে এসে ভিজিট করতে পারেন। হ্যাঁ, যে কোনো সময় ঢাকা যাত্রাবাড়িতে আমাদের ওয়ার্কশপ, হ্যাঁ, এখানে তৈরি করা হয়। ওইখানে নিয়ে যে যেই যেখানে রাখবে সেখানেই এটা স্থাপন করা হয়, ওখানে স্থাপন করে নেওয়া হয়। হুম, এরপরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটু, হ্যাঁ, আপনারা জিনিসটা দেখেন, হ্যাঁ, কীভাবে আমরা হিট চেম্বার তৈরি করি।